আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটার নাম হচ্ছে বিয়ে বাড়ির স্বাদের গরুর মাংসের রেজালা। এই বিয়ে বাড়ির স্বাদের গরুর মাংসের রেজালাটা কম বেশি সকলেই কিন্তু তৈরি করতে পারেন। এক একজন এক এক রকম এক এক প্রসেসে তৈরি করার কারণে কিন্তু এর স্বাদটা ভিন্ন রকমের হয়ে থাকে। তো আমি যেভাবে বিয়ে বাড়ির স্বাদের গরুর মাংসের রেজালাটা বাটা মশলায় খুব সহজেই ঝটপট করে তৈরি করি, সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। বিয়ে বাড়ির স্বাদের এই গরুর মাংসের রেজালাটা আমি যেভাবে খুব সহজে ঝটপট করে তৈরি করি তার প্রসেসটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে এই রেজালাটা তৈরি করি। প্রথমে আমি মশলাটা তৈরি করে নেব। তো এখানে আমি দুটা টমেটো নিলাম, এক টুকরো বড় আদা নিয়েছি। আমি এখানে 2.5 কেজি গরুর মাংসের রেজালা তৈরি করব, সেই অনুযায়ী কিন্তু মশলাটা তৈরি করে নেব। দুটো বড় রসুন নিয়ে নিলাম, ইন্ডিয়ান রসুন, আপনারা চাইলে দেশি রসুনটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এখানে 100 গ্রামের মতো লাল মরিচ, লাল শুকনো মরিচ। এটা কিন্তু কাশ্মীরি লাল মরিচ, এটাতে তেমন বেশি ঝাল নাই। মরিচটাকে আমি গরম পানিতে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে পানিটা ঝরিয়ে নিয়ে সাথে দিয়ে দিলাম। 1 টেবিল চামচ দিয়ে দিলাম কাঁচা জিরা। জিরাটাকে 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখে এরপর আমি পানিটা ছেঁকে নিয়েছি। আর এখানে আমি 2 রকমের বাদাম ব্যবহার করব। আর দিয়ে দেব কিশমিশ 2 টেবিল চামচ বাদাম। এখানে 4 টেবিল চামচ 2 রকমের বাদাম নিয়েছি, আর নিয়েছি 2 টেবিল চামচ কিশমিশ। বন্ধুরা, উপকরণগুলো কিন্তু আমি 2.5 কেজি গরুর মাংসের জন্য সেই হিসেবেই আমি মশলাগুলো নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। এখন আমি এখানে 4-5টা পেঁয়াজ একটু বড় করে ডুমু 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 করে কেটে নিয়েছি। এখন আপনারা চাইলে এখানে এই পেঁয়াজের পরিবর্তে পেঁয়াজের বেরেস্তাটাও ব্যবহার করতে পারেন। এখন মশলাগুলো সব একসাথে মিক্স করে নিয়ে আমি শিলপাটাতে মিহি পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও কিন্তু মিহি পেস্ট করে নিতে পারেন। তো আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে গরুর মাংসগুলোকে একটু রেগুলার সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু এটা আমার ফ্রোজেন করা মাংস। আপনারা যদি ফ্রেশ মাংস নিয়ে তৈরি করেন সেক্ষেত্রে মাংসের টুকরোগুলো কিন্তু আরও কিছুটা বড় করে নেবেন, এতে করে রেজালাটা খেতে দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু বেশ সুস্বাদু হবে।
এখন আমি মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হাই হিটে করে কিছুক্ষণ ভেজে হালকা বাদামি কালার করে নেব। তো বন্ধুরা, হাই হিটে করে পেঁয়াজটাকে তেলে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই ফাঁকে সাথে দিয়ে দিব আমি গরম মশলা। এখানে আমি 3টা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম দারচিনি 3 টুকরা, একটা বড় স্টার মশলা দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম 6-7টা, একটা বড় কালো এলাচ দিয়ে দিলাম, আর এখানে জয়িত্রী দিয়ে দিলাম সামান্য 1 চা চামচের মতো, লং দিয়ে দিলাম 1 টেবিল চামচ, গোলমরিচ দিয়ে দেব এখানে আমি 1 চা চামচ। বন্ধুরা, গরম মশলাগুলো তেলে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। ঠিক সে সময় আমি পেঁয়াজগুলোকে হালকা বাদামি কালার হয়ে আসলে এরপর আমি বেটে রাখা মশলাটা এখানে দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, ভীষণ চমৎকার একটা ফ্লেভার ছড়িয়েছে। এই পর্যায়ে এসে পেঁয়াজটাও কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিলাম সেই পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা সম্পূর্ণটাই আমি দিয়েছি, যেহেতু আমি সেই হিসাব করেই নিয়েছি। এখানে আমি 2.5 কেজি গরুর মাংস রান্না করব, সেই হিসাবে কিন্তু আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন হাই হিটে করে মশলাগুলোকে খুব ভালো করে কিছুক্ষণ তেলে ভেজে নিয়ে এরপর আমি দিয়ে দেব সাথে হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, আর দিয়ে দেব লাল মরিচের গুঁড়া। আমি যে প্রথমে লাল মরিচটা ব্যবহার করেছি সেটা কিন্তু তেমন একটা ঝাল না, সেটা জাস্ট কালারের জন্য আমি ব্যবহার করেছি কাশ্মীরি লাল মরিচ। অবশ্যই বন্ধুরা, মরিচটাকে যখন বেটে নেবেন তখন কিন্তু মরিচটাকে বেটে নেওয়ার কিছুক্ষণ 10 থেকে 15 মিনিট আগে একটু গরম পানিতে ভিজিয়ে রাখলে সেই মরিচটা কিন্তু খুব সহজে বেটে নেওয়া যায় এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়। এখন আমি ঝালের জন্য 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাগুলোকে তেলে হাই হিটে করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়ে মশলাগুলো থেকে যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা দূর হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিয়ে এখন আমি মশলাগুলোকে ঢাকনা দিয়ে তেলটা উপরে উঠে যাওয়া পর্যন্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার মশলাটা প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন উপরে কিন্তু তেলটা উঠে গেছে। এরপরেও আমি মশলাটাকে ঢাকনাটা খুলে নিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে মশলাটাকে কষিয়ে নেব।
বন্ধুরা, যে কোনো রেসিপি তৈরি করার ক্ষেত্রে আমরা যদি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিই, তাতে করে রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। দেখুন বন্ধুরা, হাই হিটে করে আরও কিছুক্ষণ জাল করে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপর আমি মাংসটাকে দিয়ে দিলাম। আমি এখানে রেগুলার কাট করে মাংসটাকে কেটে নিয়েছি, যেহেতু এটা আমার ফ্রোজেন করা মাংস। রেজালা রান্না করার ক্ষেত্রে কিন্তু রেজালার মাংসের টুকরোগুলো কিন্তু সাইজে কিছুটা বড় হয়। তো যেহেতু এটা আমার ফ্রেশ মাংস না, আপনারা ফ্রেশ মাংস দিয়ে যদি এই রেসিপিটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু মাংসের টুকরোগুলো আরও কিছুটা সাইজে বড় করে কেটে নেবেন। এরপর আমি মাংসগুলোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে হাই হিটে করে 20 মিনিট জাল করে নিয়েছি। 20 মিনিট জাল করার পরে কিন্তু বন্ধুরা দেখুন মাংসের গা থেকে পানিটা ছেড়ে দিয়েছে। এই পানি দিয়ে মাংসটাকে রান্না করে নেব। এটা যেহেতু আমার ফ্রোজেন করা মাংস, এখানে আমার প্রায় পানির প্রয়োজন হতে পারে। আপনাদের ফ্রেশ মাংস হলে কিন্তু গরুর মাংস থেকে যে পানিটা বেরিয়ে যায় তা দিয়েই কিন্তু গরুর মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিব টক দই। আমি এখানে 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। টক দইটাকে দেওয়ার আগে একটু ফেটিয়ে নিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে এখন আমি মাংসের সাথে মিক্স করে দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি মিডিয়াম আঁচে এখানে 30 থেকে 35 মিনিট আবারও চুলাতে বসিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা দেখুন, 30 থেকে 35 মিনিট পর মাংসের থেকে যে পানিটা বেরিয়ে গেছে সেই পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে খুব ভালো করে মাংসগুলোকে একটু হাতল দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি এবং চেক করে দেখেছি আমার মাংস সেদ্ধ হতে কিন্তু আরও কিছুটা সময় লাগবে। আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নিয়ে এরপর আমি এখন ঢাকনাটা খুলে নিয়ে খুব ভালো করে মাংসগুলোকে একটু নেড়ে দিয়েছি। নেড়ে দিয়ে এরপর আমি এখানে 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দেব। আপনারা চেক করে দেখবেন, যদি আপনাদের গরুর মাংস সেই মাংসের পানি দিয়েই যদি সেদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর পানির প্রয়োজন হবে না। যেহেতু এটা আমার ফ্রোজেন করা মাংস ছিল তাই আমি এখানে প্রায় 2 কাপের মতোই পানি দিয়েছি। পানিটা দিয়ে এখন আমি মিডিয়াম আঁচে করে মাংসটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে দেব চুলার আঁচ মিডিয়ামে করে। এরপর মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত মাংসটাকে কিছুক্ষণ পর পর অফ ক্যামেরায় কিন্তু আমি নেড়ে দিয়েছি। যেহেতু এখানে আমরা বাদাম বাটা ব্যবহার করেছি, এই বাদাম বাটা ব্যবহার করার কারণে কিন্তু মাংসটাকে একটু ঘন ঘন নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলানিতে লেগে যাওয়ার চান্স থাকবে। অফ ক্যামেরাতে কিন্তু আমি কয়েকবার মাংসটাকে নেড়ে দিয়েছি যাতে করে তলানিতে লেগে না যায়। তো বন্ধুরা দেখুন, আমি ঢাকনাটা খুলে আবারও একটু ভালো করে নেড়ে দিয়েছি। ভালো করে কিছুক্ষণ পর পর নেড়ে দিয়ে এরপর আমি এখানে গরম মশলার গুঁড়ি দিয়ে দেব 1 টেবিল চামচ। এটা আমার হোমমেড তৈরি করা গরম মশলার গুঁড়ি, আপনারা চাইলে বাজারের কেনা গরম মশলার গুঁড়িটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমার মাংসটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম কিছু আলু বোখরা। আমি এখানে 8-10টা আলু বোখরা দিয়ে 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ি দিয়ে খুব ভালো করে নেড়ে আমি দমে মাংসটাকে বসিয়ে রাখবো আরও 20 মিনিট। এতে করে মাংসটা ভেতর থেকে খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। সবশেষে এখানে আমি কিছুটা ঘি দিয়ে দেবো। আমি এখানে 2 টেবিল চামচের মতো ঘি দেবো। সবশেষে কিছুটা ঘি দিলে মাংসর থেকে ভীষণ সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। তো বন্ধুরা দেখুন, আমি সবশেষে 2 টেবিল চামচ ঘি দিয়ে একটু নেড়ে দিয়ে চুলার ঢাকনা দিয়ে একেবারে চুলার আঁচ লোতে রেখে আমি দমে বসিয়ে রাখবো আরও 20 মিনিট। তো 20 মিনিট পরে আমি দেখিয়ে দিব গরুর মাংসের রেজালার ফাইনাল লুকটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, ফাইনাল লুকটা দেখুন, দেখতে ভীষণ আকর্ষণীয় হয়েছে। এই গরুর মাংসটা থাকলে গরম ভাতে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না। সব সময় কিন্তু গরুর মাংস খাওয়া হয় না, যখনই গরুর মাংস রান্না করা হবে যদি একটু এইভাবে এই প্রসেসটা দিয়ে যদি গরুর মাংসটা রান্না করা হয়, এই গরুর মাংসটা একবার খেলে এর স্বাদ কখনোই ভোলা যাবে না। আশা করছি আপনাদের কাছেও আজকের এই গরুর মাংসের রেজালার রেসিপিটা আপনাদের কাছেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা আপনারা লাইক কমেন্টস করে জানিয়ে দিবেন আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি কোনো অংশে আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখেছেন, প্লিজ বন্ধুরা পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এতে করে আমার নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগেই আপনার কাছে পৌঁছে যাবে। যারা ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটা ফুল ওয়াচ করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখলে খুব সহজেই আমার রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগেই আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, গরুর মাংস তো আমরা সকলেই সবসময় কিন্তু খাই না, যদি খেতেই হয় তো এভাবে করে যদি এই প্রসেস ফলো করে রান্না করা হয় তাহলে আশা করছি একবার রান্না করে খেলে এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না। আশা করছি আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নতুন নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। বন্ধুরা, আমার এই গরুর মাংসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করবেন। এই গরুর মাংসটা কিন্তু খিচুড়ি, পোলাও, খিচুড়ি, পোলাও, সাদা ভাত, রুটি সব কিছুর সাথে খেতেই কিন্তু বেশ ভালো লাগে। তবে এই গরুর মাংসটা আমার কাছে বিশেষ করে চিতই পিঠা দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে, একবার হলেও ট্রাই করবেন। আপনারা চাইলে কিন্তু রুটি, পরোটা কিংবা লুচি দিয়েও এই গরুর মাংসটা সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি কোনো অংশে আপনাদের মনে একটু জায়গা করে নেয়, প্লিজ বন্ধুরা একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে প্রিয়জনকে উপহার দেবেন। ভালো লেগে থাকলে কমেন্টস করে জানাবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার রেসিপিটা ভালো লাগলে একবার হলেও ট্রাই করবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।